আসসালামু আলাইকুম। আজ 27শে মার্চ 2019। আমি যথারীতি বসে আছি ওয়েস্টব্রুক পার্কে। আমাদের এই উইকে টেম্পারেচারটা একটু ডাউন। গত সপ্তাহে বলেছিলাম যে 10 থেকে 20-এর মধ্যে। এই গত 3 দিন আবার একটু ডিপ্রেশন ছিল, গতকাল একটু বৃষ্টিও হয়েছে। আজকে temperature 6, +6, still good for us, কিন্তু গত সপ্তাহের তুলনায় অপেক্ষাকৃত একটু ঠান্ডা এই উইকটাতে। এই উইকে স্টুডেন্টদের এখানে স্প্রিং ব্রেক চলছে, এক সপ্তাহের ছুটি, ওদের জন্য খুবই মজার একটি সময়। টেম্পারেচারটা ভালো 4 মাস পরে, সুতরাং সব মিলিয়ে স্টুডেন্টরা খুব এনজয় করছে এই উইকে। আমি আজকের আড্ডাটা দেব মূলত প্রবাসী বাঙালি ভাইদের সাথে। আপনারা যদি আমার এই বছর জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের ভিডিওটি দেখে থাকেন, যেখানে আমি বলেছিলাম ভুয়া ট্রাভেল এজেন্ট এবং এই ভুয়া দালাল থেকে সাবধান, ওখানে 450-র উপরে কমেন্ট আছে, যার 4 ভাগের 3 ভাগ কমেন্টই এসছে প্রবাসী বাঙালি ভাইদের কাছ থেকে। এবং এই ভাইগুলো মূলত যারা মধ্যপ্রাচ্যে আছেন কিংবা ইউরোপের কোনো দেশে আছেন, ওনারাই প্রশ্নগুলো করেছেন। এবং এই প্রশ্নগুলোকে যদি কম্পাইল করা হয় তাহলে 4টি কমন প্রশ্ন এখানে পাওয়া যায়। এক হচ্ছে যে ওনারা আসতে পারবেন কিনা কানাডায়, 2 নাম্বার হচ্ছে যে কানাডায় যে কোনোভাবে এসে, সেটা ট্রাভেল ভিসা, ভিজিট ভিসা হোক, যে কোনোভাবে এসে ওনারা থেকে যেতে পারবেন কিনা। 3 নাম্বার হচ্ছে যে আমি কোনো হেল্প করতে পারবো কিনা। আর 4 নাম্বার হচ্ছে আমার পরিচিত কোনো ট্রাভেল এজেন্ট আছে কিনা। এই 4টা প্রশ্নকে একসাথে আমি আজকে অ্যাড্রেস করতে চাই। সুতরাং আজকের আড্ডাটি হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের সাথে। 4টি প্রশ্নের আমি এক কথায় করে আগে উত্তর দিই, তারপর আমার একটা ব্যাখ্যা দেব। আমার অনুরোধ হচ্ছে খুব মনোযোগ দিয়ে ভাই, যারা আমার এই চ্যানেলে আছেন মধ্যপ্রাচ্য থেকে কিংবা পৃথিবীর অন্যান্য দেশ থেকে দেখছেন এবং এই প্রশ্নগুলি যাদের নিজেদেরও প্রশ্ন, তাদের কাছে অনুরোধ খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি আসতে পারবো কিনা। ভাই আসতে পারবেন, যদি আপনি যে কোনোভাবেই আসতে পারবেন। আপনি ইমিগ্রেশন ভিসা নিয়ে আসতে পারবেন, আপনি কাজের ভিসা নিয়ে আসতে পারবেন, ইভেন আপনি যদি ট্যুরিস্ট ভিসা পেয়ে যান তো ট্যুরিস্ট ভিসা নিয়েও আসতে পারবেন। সুতরাং প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে আসতে পারবো কিনা। হ্যাঁ, আসতে পারবেন, আল্লাহ যদি আপনার ভাগ্যে রাখে আপনি অবশ্যই এখানে আসতে পারবেন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আমি এখানে এসে থেকে যেতে পারবো কিনা। থেকে যেতে পারবো কিনা যারা প্রশ্ন করছেন তারা আসলে জানতে চাচ্ছেন যে ভিজিট ভিসায় এসে তারপরে উনি অবৈধভাবে থেকে যেতে পারবেন কিনা। এটার উত্তর হচ্ছে যে না ভাই, আমার মনে হয় না আপনি অবৈধভাবে থাকতে পারবেন। এই চাওয়াটা একদমই যৌক্তিক হবে না, এটা আপনার জন্য ভীষণ ঝুঁকিপূর্ণ হবে। কারণ আপনি যখন অবৈধভাবে থাকবেন তখন আপনার কোনো কাজের অনুমতি থাকবে না। এক হচ্ছে এখানে ভিজিট ভিসা পাওয়াই খুব কঠিন। আপনাকে যদি কোনো দালাল ট্রাভেল এজেন্ট বলে থাকে সে আপনাকে ভিজিট ভিসা পাইয়ে দেবে এবং কানাডা নিয়ে আসবে, সে আসলে নির্ভেজাল মিথ্যা কথা বলছে। এটা হচ্ছে প্রথম কথা, আপনাকে বুঝতে হবে। আপনি 10, 12, 15, 20 লাখ টাকা খরচ করবেন, তারপরে সে মানে সেই টাকাটা নিয়ে ভেগে যাবে, চান্সেস are very high. অথবা শুরুতে আপনাকে হয়তো 10 লাখ টাকার কথা বলে, 15 লাখ টাকার কথা বলে প্রথমে কিছু একটা নেবে 2-4 লাখ টাকা, এবং আপনি মনে রাখবেন ওই টাকাটাই, ওইটা নিয়েই সে আসলে সটকে পড়বে। এরকম কাহিনী অনেক আছে। আমার এই ভিডিওতেও বেশ কয়েকজন এই তথ্য জানিয়েছেন, তারা প্রতারিত হচ্ছেন। আর অনেকে খুব অ্যাস্টনিশিংলি বারবার জানতে চাচ্ছেন, আমি একাধিকবার বলার পরেও, যে অমুকে আমার কাছে এত টাকা চেয়েছে আমি দেবো কিনা। এই সবগুলোর কমন অ্যান্সার হচ্ছে কখনোই দেবেন না। কারণ হচ্ছে আপনাকে কেউ ভিসা পাইয়ে দিতে পারবে না, এইটা গ্যারান্টেড। এখানে যে বিষয়টা গ্যারান্টেড সেটা হচ্ছে যে আপনাকে কেউ ভিসা পাইয়ে দিতে পারবে না, এই বিষয়টা গ্যারান্টেড। এখন আমার প্রশ্ন হলো, ভাই আপনি আপনার কষ্টার্জিত টাকা, সারা জীবনের হয়তো এটা আপনার সঞ্চয়, সেই টাকা দিয়ে আপনি এরকম একটা জীবনের ঝুঁকি কেন নেবেন? যে দেশে আসবেন, এসে অবৈধভাবে থাকবেন, সেখানে কোনো আপনার থাকার অনুমতি থাকবে না, কাজের অনুমতি থাকবে না, আপনার সবসময় ভয়ে থাকতে হবে যখন আপনি ধরা পড়ে যান, যদি আপনি এখানে এসে ওভাবে থেকে যেতে পারেন অবৈধভাবে এবং কাজ করবেন সেটা অবৈধ। এখানে যদি $12 করে হয়, কেনেডিয়ান $12 যদি প্রতি ঘন্টার মজুরি হয়, তাহলে আপনি সেটা $6 $8 করবেন। আপনার কোনো স্বাস্থ্য বিমা থাকবে না, মানে হেলথ ইন্স্যুরেন্স থাকবে না। এখানে ডাক্তারের ফিস খুব বেশি, ওষুধের দাম খুব বেশি, এখানে প্রতিটি জিনিসের দামই খুব বেশি। সুতরাং যখন আপনার ইনকাম থাকবে না, ইনকামের কোনো সার্টেনটি থাকবে না, নিশ্চয়তা থাকবে না, সেই দেশে এসে এতগুলো টাকায়, বাংলাদেশি টাকায় 10-15 লাখ টাকা খরচ করে আপনি আসবেন, যদি আসতে পারেন বাই চান্স, সেটার সম্ভাবনাই আসলে মানে 99% আপনি ধরেই নেন যে আপনি যে ট্রাভেল এজেন্ট কিংবা এই সমস্ত ভুয়া দালালদের টাকা দেবেন, এরা আপনাকে আনতে পারবে না। 1000 জনে বাই চান্স একজন চলে আসতে পারবেন হয়তো। তাহলে এই 999 জন এই ঝুঁকিটা কেন নেবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। আর 2 নম্বর হচ্ছে কানাডা পৃথিবীর সবথেকে ঠান্ডা দেশের একটি। 4 মাস 5 মাস এখানে ভয়ঙ্কর ঠান্ডা থাকে। আপনার আমার ভিডিও যদি লক্ষ্য করে থাকেন গত 3-4 মাস টের পেয়েছেন আমরা কি একটা সময় কীরকম দুর্বিষহ ঠান্ডা কাটিয়ে উঠলাম। সেই ঠান্ডার মধ্যে আপনার কাজের কোনো অনুমতি নেই, আপনি অবৈধভাবে থাকছেন, আপনি জানেন না কোথায়, আপনি কোথাও বৈধভাবে কাজের জন্য নক করতে পারবেন না, আপনি সেক্ষেত্রে অ্যারেস্টেড হয়ে যেতে পারেন, আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে যখন ধরা হবে। এই ঠান্ডার মানে এইটা পৃথিবীর একদমই অন্য প্রান্তের অন্য একটি দেশ, এটার সাথে মধ্যপ্রাচ্যের অভিজ্ঞতা কিংবা ইউরোপের কোনো দেশের অভিজ্ঞতা মিলবে না, কারণ ওখানকার আবহাওয়া এইরকম বৈরী নয়, এরকম ভয়ঙ্কর আবহাওয়া নয়। এই ভয়ঙ্কর আবহাওয়ার দেশে আপনি ঝুঁকি নিয়ে এই 3 থেকে 4 মাস তো আপনাকে এই আবহাওয়ায় থাকতে হবে, ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে, সমস্ত টাকার ঝুঁকি নিয়ে আপনি এটা কেন করবেন? এটা মোটেই সমর্থনযোগ্য কাজ হবে না। যারা এই টাকা খরচ করে আসতে চাচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ, এই টাকাটি খরচ করবেন না, না করে বরং টাকাটি দিয়ে দেশে একটি বিনিয়োগ করুন। টাকাটিকে দুভাগে ভাগ করে ফেলুন, একটি বিনিয়োগ করুন আপনার ব্যবসা, দেশে কিছু একটা বিনিয়োগ করুন যেখান থেকে আপনি সৎভাবে কিছু রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে বাকি টাকা দিয়ে আপনার সন্তানের উপর বিনিয়োগ করুন, মানে হচ্ছে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন, তাকে ভালো একটি স্কুলে দিন যেন সে ঠিকভাবে বাংলা এবং ইংরেজি শিখে বেড়ে উঠতে পারে। তার ইংরেজি যদি সত্যি ভালো হয় তাহলে পরে সে তার এইচএসসির পরে, 12 ক্লাসের পরে কিংবা গ্র্যাজুয়েশনের পরে সেইখানে স্টুডেন্ট ভিসা নিয়ে ভর্তি হয়ে সে চলে আসতে পারবে। ওই টাকাটি আপনি তার জন্য রাখুন, তার উপরে বিনিয়োগ করুন, তাকে সুশিক্ষিত করুন এবং সেই টাকাটি খরচ করে ওকে স্টুডেন্ট হিসেবে এখানে পাঠান। সে এসে একটি কেনেডিয়ান ডিগ্রি অর্জন করুক এবং তারপরে সে এক বছর এখানে কাজ করার পরে সে নিজেই সিইসি ক্লাস হিসেবে পরে গিয়ে পিআর হয়ে যাবে আমাদের মতো। পিআর হয়ে সে সম্মানের সাথে বাবা মাকে মানে আপনাকে সে নিয়ে আসবে ইনশাআল্লাহ। এইটা একটা সুন্দর পথ, এইটা একটা যৌক্তিক পথ। আপনি একদম বুক ফুলিয়ে এখানে আসতে পারবেন আপনার সন্তানের মাধ্যমে। আপনি কেন সারা জীবনের সঞ্চিত সম্পদ নিয়ে, টাকা নিয়ে এই ঝুঁকিটা নেবেন শেষ জীবনে এসে? এটা মোটেই ঠিক হবে না। আপনি শুধু আপনাকে বিপদে ফেলবেন না, আপনার পুরো পরিবারকে বিপদে ফেলবেন। আর প্রসঙ্গত আমি একটা কথা বলতে চাই, আমি কিছু ভিডিও লক্ষ্য করেছি, যেহেতু আমি এখন নিজে বাংলায় ভিডিও আপলোড করছি, সুতরাং আমার কাছে রেকমেন্ডেশন হিসেবে বিভিন্ন বাংলা ভাষাভাষী ব্লগারদের ভিডিও চলে আসে, ইউটিউবারদের। আমি লক্ষ্য করেছি ইউরোপ থেকে কিংবা মধ্যপ্রাচ্য থেকে কোনো কোনো বাঙালি ভাই, আমি তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলছি, ওনারা অর্ধ সত্য বলছেন, অর্ধ তথ্য বলছেন, অর্ধ পুরোপুরি মন গড়া কথাবার্তা বলছেন। ওনারা কানাডার অবস্থা মোটেই জানেন না। ওনারা এমনভাবে বলছেন কানাডা চলে আসা একদমই সহজ একটি বিষয়, আপনি বাসে উঠবেন, প্লেনে উঠবেন, চলে আসবেন, এরকম একটা ব্যাপার, এবং এখানে এসে সেটেল করে যাওয়া খুব সোজা। তাদের ধারণা একদমই ঠিক না। হয়তো ওয়েবসাইট থেকে একটা তথ্য সে দেখছে, দেখে সেটাকে নিয়েই সাথে সাথে, যেমন এবার এখন একটা হুজুগ শুরু হয়েছে কানাডায় 10 লাখ লোক নেওয়া হবে 3 বছরে। সুতরাং সবাই, ঢাকায় আমি শুনলাম কিছু এরকম ভুয়া এগেইন এজেন্ট শুরু হয়ে মানে তৈরি হয়েছে, যারা বলছে যে আপনাকে কি ওয়ার্ক ভিসা পাইয়ে দিব, কাজ পাইয়ে দিব, চাকরি পাইয়ে দিব, সুতরাং আমাদের সাথে যোগাযোগ করুন। এদের ম্যাক্সিমামই, মানে আমি জানি না কত অংশ, হয়তো 90%, হয়তো 95% পুরোপুরি ভুয়া, এদের কোনো রকম কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সুতরাং মধ্যপ্রাচ্যে এবং ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাঙালি ভাই, যাদের আসলে হাইলি স্কিল মাইগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আসতে পারবেন না, চাচ্ছেন তারা যে কোনোভাবে এসে থেকে যেতে, তাদের আমি অনুরোধ করছি এই চিন্তাটি বাদ দিয়ে দেওয়া ভালো। বরং এইটা বাদ দিয়ে দিয়ে আপনি, আবারও বলছি, এই টাকাটি বিনিয়োগ করুন দেশে, এই টাকার অর্ধেক বিনিয়োগ করুন আপনার সন্তানের উপর। আপনি যেখানে যা করছেন মাথা ঠান্ডা রেখে সেই কাজটিই করুন, সন্তানের উপরে নজর রাখুন, সে যেন সুশিক্ষিত হয়, সে যেন এই দেশে আসতে পারে বুক ফুলিয়ে, সেটা স্টুডেন্ট হিসেবে হোক, সেটা কাজ নিয়ে হোক, তাকে সুশিক্ষিত করুন, পাশাপাশি তাকে ইংরেজিতে খুবই দক্ষ করে গড়ে তুলুন, তাহলেই তার জন্য দুনিয়াটি ওপেন হয়ে যাবে।
আশা করি এই জায়গাটার উত্তর আমি পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পেরেছি। এবার 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি কোনোভাবে সাহায্য করতে পারবো কিনা। ভাই মনে রাখবেন, আমি তো পারবোই না, যাদের ভিডিও আপনারা দেখছেন, যত মানুষ কানাডা থেকে ভিডিও আপলোড করছেন, সে যদি নিজে কোনো ইমিগ্রেশন কনসালট্যান্ট কিংবা তার যদি নিজের একটা ইমিগ্রেশন ফার্ম না থাকে, আপনাকে কেউ সাহায্য করতে পারবে না। আমি শুধুই তথ্য, বেসিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা সাহায্য করতে পারবো, এর বাইরে কিছুই পারবো না। আমি শুধু আমার নিজের ফ্যামিলি, নিজের ফ্যামিলি মানে আমার বাবা মা, আমার স্পাউস, আমার সন্তান এবং আমার আপন ভাই বোন, এদের শুধু স্পন্সর করতে পারবো। আপনারাও যখন আসবেন বা আপনার ভাই যখন, আপনার সন্তান যখন আসবেন, সেও এসে একইভাবে শুধু এই যে যাদের কথা বললাম তাদেরই শুধু স্পন্সর করতে পারবে। সুতরাং অন্য কাউকে সাহায্য করার কোনো সুযোগ কারো নেই। কেউ যদি আপনাকে কানাডা থেকে বলে যে সে আপনাকে সাহায্য করতে পারবে, চান্সেস are very high সে মিথ্যা বলছে। আর যদি সে সত্য বলে থাকে তাহলে এটা ঢাকা কানাডিয়ান হাই কমিশন দিয়ে কিংবা পুলিশ দিয়ে ভালো করে খোঁজ খবর করে তারপরে লেনদেন করবেন। 4 নম্বর প্রশ্ন ছিল যে আমি কোনো ট্রাভেল এজেন্টকে চিনি কিনা, পরিচিত আমার আছে কিনা, যাকে আমি রেফার করতে পারবো যে আপনাদের নিয়ে আসবে কানাডায়। আমি আসলে কাউকে চিনি না, আমার মনে হয় না কোনো ট্রাভেল এজেন্ট এই কাজটি করতে পারবে ঢাকায় বসে আপনাকে কানাডায় নিয়ে আসার। যে করতে চাচ্ছে তাদের ম্যাক্সিমামই, এগেইন বলছি, এরা ভণ্ড প্রতারক হবে। সুতরাং এই ফাঁদে পা দেবেন না। আপনাকে কেউ কোনো ট্রাভেল এজেন্টের নাম বললে সাথে সাথে ঝাঁপিয়ে পড়েন না। আপনি খোঁজ নিয়ে জানবেন যে সে রেজিস্টার্ড কিনা, সে এই কাজটি করার জন্য মানে আপনাকে সে ভিসা দিয়ে নিয়ে আসবে এইরকম তার কোনো পারমিশন আছে কিনা, সে কিভাবে নিয়ে আসবে। তাহলে তো সবাই সারা পৃথিবী থেকে নিয়ে চলে আসতো। এটা হচ্ছে না কেন? হচ্ছে না because এটা সম্ভব না, সেই জন্য হচ্ছে না। এই সহজ ব্যাপারটি বুঝতে হবে। কারো প্রতারণার ফাঁদে পা দিয়েন না। আপনারা নিজেরা একটা অংশ এত উন্মুখ হয়ে থাকেন। আমি প্রচুর আমার ভিডিওগুলোয় দেখেছি আপনারা ইমো নাম্বার দিয়ে দেন, আপনাদের সমস্ত ওখানকার পার্সোনাল সেল নাম্বারটা দিয়ে দেন। আমি যতগুলো চোখে পড়েছে সাথে সাথে আমি ডিলিট করে দিয়েছি, এই জন্যে যে ওই নাম্বারটি অন্য কেউ দেখে আপনাকে জিয়া সেজে বা অন্য কেউ সেজে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলতে পারে। এগুলো খুবই রিস্কি বিষয়। তা আপনি নিজে নিজে যেচে পড়ে এই ফাঁদের মধ্যে পড়তে চাচ্ছেন কেন? এটাও কোনো ভালো আইডিয়া না। প্রবাসী ভাই যাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বললাম তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কঠিনভাবে আমি এগুলো বললাম, কিন্তু আমি যা বলেছি এগুলো 100% বাস্তবতা, এটাই সত্য কথা। সুতরাং আপনারা ইমোশনাল হয়ে কারোর সাথে এরকম মানে ফাঁদে পড়ে যান, আপনাদের কষ্টার্জিত টাকাগুলো নিয়ে আপনারা জীবনে এই অংশে এসে ঝুঁকিতে পড়েন, নিজের পরিবারকে ঝুঁকিতে ফেলেন, এটা আমরা কেউ চাই না। আপনার দেশি ভাই হিসেবেও চাই না, মানুষ হিসেবেও চাই না। সেই জন্যই আমি চাচ্ছিলাম আসলে আপনাদের সাথে একদম টু the point এই কথাগুলো একটু আলোচনা করতে, একটু বলতে। আবারও বলছি, আমি যদি বেশি শক্ত করে বলে থাকি আমাকে এটার জন্য ক্ষমা করে দেবেন। এই ছিল এখনকার ছোট্ট আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আর এই বিষয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করা দরকার আপনি মনে করেন, তাদের সাথে এই তথ্যটুকু শেয়ার করবেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।